যে হঠাৎ এই মুহূর্তে কেন ভারতের পররাষ্ট্র পররাষ্ট্র সচিব আমাদের দেশে এলেন গত বৃহস্পতিবার ভারতের বিদেশ সচিব বিনয় পাত্রার সঙ্গে আমাদের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক শেষে ডক্টর হাসান মাহমুদ সাংবাদিকদের জানালেন যে এই প্রকল্পে অর্থায়নের ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসাকে কেন্দ্র করে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এই যে পররাষ্ট্র সচিব এই মুহূর্তে আসলো তিস্তা প্রকল্প নিয়ে কাজ করার জন্য যখন চীন এটা নিয়ে কাজ করতে চাচ্ছে ভারত এসে এই মুহূর্তে সরকারকে কি বার্তা দিয়ে গেল পেদর্শক এ বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলতে সাংবাদিক মাসুদ কামাল এবং আরেকজন আলোচক আলোচনাগুলো শুনলে বুঝতে পারবেন সরকার দুই নৌকা পা দিয়ে মোটামুটি বিপদের মুখে পড়ে যাচ্ছে বলেছেন এখন একটা প্রশ্ন অনেকের মনে জেগেছিল যে হঠাৎ এই মুহূর্তে এলেন কি কারণ দেখুন ভারতে এখন তাদের জাতীয় সংসদ নির্বাচন চলছে লোকসভা নির্বাচন তারা বলে এটা চলছে নির্বাচনের আগে বিজেপি বেশ জোর গলায় বলেছিল এবার তারা চারশোর বেশি আসন পাবে এ পর্যন্ত এই নির্বাচনে তিন দফা নির্বাচন হয়ে গেছে অর্ধেকটা হয়ে গেছে আর কি এই তিন দফায় যা বিশ্লেষণ আমরা শুনতে পাচ্ছি তাতে বিজেপি খুব সহজে একক সংখ্যা চারশো তো দূরে থাক এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাবে কিনা এটা নিয়ে সন্দেহ এবং বিজেপির যারা নাকি স্টার প্রচারকারী যারা আছেন এমনকি সহ প্রধানমন্ত্রী সহ তারা বেশ একটু চিন্তিতও হয়ে পড়েছেন এবং নানাভাবে তারা তাদের নির্বাচনী প্রচারণায় গুরুত্ব দিচ্ছেন অন্য সব কিছু বাদ দিয়ে এটা করছেন এই যখন ভারতের অবস্থা তখন তাদের পররাষ্ট্র সচিবের মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে বাংলাদেশে পাঠানোটা এমনি এমনি হয়নি নিশ্চয়ই কোনো একটা বড় কারণ আছে সেই কারণটা কী এবং বুঝে নেবেন কারণটা নিশ্চয়ই আমাদের কোনো স্বার্থের ব্যাপার না তাদের স্বার্থের ব্যাপার তাদের স্বার্থে কোথায় টান পড়ল যে তারা এভাবে এলেন তারপর এই আসার পর উনি যখন আমাদের এই বিভিন্ন দুই মন্ত্রী প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন এবং তারপর কিন্তু পররাষ্ট্রমন্ত্রী একটা ব্রিফিংও করেছেন সেই ব্রিফিংয়ে উনি দুটো কথা বলেছেন একটা কথা হল যে উনি জানিয়েছেন যে ভারত আমাদের যে তিস্তা প্রকল্প আছে যেটা এতদিন চীন করবে বলে আমরা শুনছিলাম সেখানে নাকি ভারত অর্থায়নে আগ্রহী এ একটা কথা বলেছেন দ্বিতীয় একটা কথা বলেছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর ভারত এবং চীনে যাবে কিনা গেলে কোনটায় আগে যাবে উনি বলেছেন যে বেজিংয়ের চেয়ে দিল্লির দূরত্ব কম এই আগে দিল্লিতে যাবে সন্ধে এই দুটো কথাই কিন্তু বিনয় মোহন কোয়াক্তাকে খুশি করেছে এখন প্রশ্ন যেটা শুরুতে করেছিলাম কেন ভারত উদ্বিগ্ন আমাদেরকে নিয়ে কেন ভারতের একজন পররাষ্ট্র সচিবের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিকে এই সময়ে নির্বাচনের এই সময়ে বাংলাদেশে পাঠাতে হলো কারণটা আর কিছুই না কারণটা হচ্ছে চীন আমি আপনাকে আগেও বলেছিলাম চীন এখন এশিয়া একটা বড় ফ্যাক্টর কোন কোন দেশ চীনের সঙ্গে সম্পৃক্ত হচ্ছে এটা নিয়ে অনেক বড় বড় মোরলটা খুবই উদ্বিগ্ন দেখুন কিছুদিন আগে গত জানুয়ারিতে বাংলাদেশে যে নির্বাচনটা হয়ে গেল সেই নির্বাচনে শেখ হাসিনা নির্বাচিত হয়েছেন এবং কারোর মনে কোনো সন্দেহ নাই এই নির্বাচনটা বেসিক্যালি হয়েছে ভারতের সহযোগিতায় ভারত না চাইলে এভাবে নির্বাচন করতে পারতো কি না শেখ হাসিনা সন্দেহ আছে তো সেই ভারত এখনও চার মাস যায়নি তারা ভাবতেই পারত যে এত এত শেখ হাসিনা এবং তার সরকার ভারতের প্রতি এতটাই কৃতজ্ঞ থাকবে যে চীন নিয়ে তাদের কোনো উদ্বেগ করতে হবে না তো চীনের কি ঘটনা ঘটলো ঘটনা তিনটা আমি বলি তিনটা ঘটনা কে কী কিছুদিন আগে মানে চীনেরই পত্রিকা জিন হওয়া সংবাদ মাধ্যম সেখানে ওরা একটা নিউজ দেখিয়েছে বলেছে সেটা কি সেটা হলো চীন এবং বাংলাদেশ একটা যৌথ সামরিক মহরা বা প্রশিক্ষণের আয়োজন করবে সেটা হবে এই মাসে এই মে মাসের কোনো এক সময় হবে চীন এবং বাংলাদেশের মধ্যে এ ধরনের সেনাবাহিনীর মধ্যে এ ধরনের কোনো যৌথ সামরিক প্রশিক্ষণ বা মহড়া এর আগে কখনো হয়নি এই বিষয়টাকে ভারত ভালোভাবে নেয়নি দ্বিতীয় যে কারণটা বাংলাদেশ চীনের কাছে একটা বড়ো অঙ্কের প্রায় পাঁচ বিলিয়ন ডলারের একটা সফট লোন চেয়েছে এটা কিন্তু সফট লোন সফট লোন মানে একদম ক্যাশ টাকায় চেয়েছে অনেক সময় কারিগরি সহায়তার জন্য হয় যে ওই মূল্যের পণ্য ওখান থেকে আনবে আমাদের এখানে কাজ করবে ওটা এক ধরনের লোন আছে কিন্তু এটা তা না সফট লোন চেয়েছে পাঁচ বিলিয়ন ডলারের কেন এটা একটা চেয়েছে যে বাংলাদেশের কাঁচামাল বিদেশ থেকে আমদানি করার ক্ষেত্রে ডলারের অভাব পড়ে গেছে সেই কাজটা তারা করতে চায় এবং বিশ্বব্যাংক অথবা আইএমএফকে দেখাতে চায় যে আমাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভ এখনও ভালো আছে পাঁচ বিলিয়ন ডলার এই জন্য তারা চেয়েছে বাংলাদেশ চীনের দিকে ঝুঁকছে এটা অনেক দিন ধরে বলা হচ্ছে বাংলাদেশে এখন চীনের প্রচুর ঋণ আছে কিন্তু অনেকে বলেন চীনের ঋণ নেওয়া খুব রিস্কি কারণ তাদের ঋণের সুদের হার অনেক বেশি মানে বিশ্বব্যাংকের ভয়ান আট নয় গুণ সুদ দিতে হয় চীনের কাছ থেকে ঋণ আনলে দুই হাজার ষোলো সালেও চীনের কাছ থেকে আমাদের ঋণের পরিমাণ ছিল এক বিলিয়ন ডলারের চেয়েও কম মানে প্রকৃত ফিগারটা হলো দশমিক নয় সাত বিলিয়ন ডলার দুই সালে মাত্র ছয় বছরে মাথায় দুই সালে সেটা এসে দাঁড়িয়েছে ছয় বিলিয়ন ডলারের মানে দু হাজার সালেই চীনের কাছে আমাদের ঋণ ছয় বিলিয়ন ডলার বর্তমানে এটা আরও বাড়বে বাড়ছে আর যদি এই পাঁচ বিলিয়ন ডলার আমরা পেয়ে যাই তাহলে সে ঋণের পরিমাণ দাঁড়াবে এগারো বিলিয়ন ডলারের বেশি এই ঋণ আমরা কীভাবে শোধ করবো সেটা আমাদের ব্যাপার কিন্তু ভারত উদ্বিগ্ন এই কারণে যে এত ঋণ যার কাছ থেকে নিচ্ছে বাংলাদেশ তাদের প্রতি বাংলাদেশের একটু ছাড় দেওয়ার মানসিকতা থাকতেই পারে সেটা কি? বলা বাহল সেটাই হচ্ছে তিস্তা প্রকল্প আমাদের তিস্তা নদীর পারে তিস্তা নদীকে কেন্দ্র করে তিস্তা আমাদের কিন্তু অনেক বড়ো নদী আমাদের হিসাবে তৃতীয় বৃহত্তম চতুর্থ বৃহত্তম নদী হলো তিস্তা বাংলাদেশের সেই নদীর অববাহিকায় যে ফসল এবং এই নদীর পানি দিয়ে যে ফসলে আমাদের যে খাদ্য শস্য উৎপাদিত হয় সেটা আমাদের টোটাল খাদ্য শস্যের চোদ্দ শতাংশের মতো মানে বিশাল কিন্তু এই তিস্তা নদীর পানি আমরা অনেক দিন ধরে পাচ্ছি না এটা ভারত এবং আমাদের মধ্যে একটা যৌথ নদী এবং এখান থেকে পানি না পাওয়ার কারণে ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের কিন্তু এটা নিয়েই কিন্তু একটা অমীমাংসিত রয়ে গেছে অনেক দিন ধরে বিকল্প হিসেবে চীনের প্রস্তাব একটা ছিল আমাদেরও প্রস্তাব ছিল সেটা হলো আমাদের এখানে একটা তিস্তার পারে কিছু কিছু ছোটো ছোটো অনেক বড়ো বড়ো আর কি ছোটো ছোটো অনেক বড় বড়ো রিজার্ভেয়ার করা হবে হ্রদের মতো করা হবে যেখানে বর্ষাকালে পানি জমিয়ে রাখা হবে এবং শুকনার সময় এই পানি দিয়ে আমাদের চাষবাস হবে এটা কোনো সমস্যা নয় আরও কিছু প্রকল্প আরও কিছু আছে নদীর পার উঁচু করা নদীর তলদেশকে ই করা ড্রেজিং করা এগুলো অনেক কিছু আছে এরকম চীন একটা প্রকল্প দিয়েছে প্রায় এক বিলিয়ন ডলারের এক বিলিয়ন ডলার ব্যয় করে চীন এটা করে দিবে এটা নিয়ে ভারতের মাথা খারাপ খারাপ হওয়ার কারণও আছে একদম সীমান্তবর্তী এলাকা যেখান থেকে শিলিগুড়ি একশো কিলোমিটারও কম দূরত্বে সেখানে যদি এই ধরনের একটা চীনা এই এক বিলিয়ন ডলারের একটা প্রকল্প হতে গেলে সেখানে তো চীনের অনেক লোক উপস্থিত থাকবেন এই জিনিসটাকে ভারত ঝুঁকিপূর্ণ মনে করছে তাছাড়াও ভারতের যে সেভেন সিস্টার বলা হয় যেটা নাকি একটা চিকন ওই যে আপনার চিকেন নেক বলে চিকন একটা জায়গা দিয়ে যে আপনার ওটার সঙ্গে সংযোগ ভারতের সেই চিকেন নেটটা কিন্তু এখান থেকে একশো কিলোমিটার কম দূরে এত কাছাকাছি এত ক্লোজ এটা ভারতের জন্য খুবই ঝুঁকিপূর্ণ কিন্তু ভারত এই ঝুঁকিটা নিতে চায় না এবং নিতে চায় না বলেই এইবার যখন তারা এলো আমাদের মন্ত্রীকে বলতে শোনা গেল যে ভারত নাকি তিস্তা প্রকল্পে সাহায্য করতে চায় এই হলো ঘটনা তাহলে হবেটা কি দেখেন ভারতের সমস্যাটা দেখেন ভারত তার কোনো প্রতিবেশীর সঙ্গে তার সম্পর্ক ভালো না তার প্রতিবেশী কারা পাকিস্তান মিয়ানমার আফগানিস্তান নেপাল ভুটান এদের কারো সঙ্গে তার সম্পর্ক ভালো না একমাত্র বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো এবং সেই বাংলাদেশে যদি চীনকে নিয়ে এসে তার সীমান্তের কাছে বসিয়ে দেয় তাহলে ভারতের উদ্বিগ্ন হওয়ার প্রচুর কারণ আছে এই যে কারণটা এই যে উদ্বেগটা এই উদ্বেগেরই প্রকাশ ঘটেছে এই ঘটনার মাধ্যমে এটা আমার মনে হয় প্রশ্নটা হলো এত এগুলো সত্য কাহিনি প্রশ্নটা হলো যে আসলে তাহলে হচ্ছে এটা কি বাংলাদেশ কি ভারতের সঙ্গে দর কষাকষি করছে করতে পারে এটা করলে ভালো সফলভাবে করতে পারলে ভালো কিন্তু প্রশ্ন হচ্ছে নাকি বাংলাদেশ দুই নৌকায় পারাচ্ছে দুই নৌকায় পারাঘাটা রিস্কি রিস্কেই কেউ নেই যে দুই নয় পা রাখছে ভারত এবং চীন দুটোই কিন্তু বড়ো দেশ এই দুটো বড় দেশের মধ্যে আমি একটা ছোটো যে তাদের নিয়ে খেলতে যাই যদি সেই খেলায় সামান্যতম ভুলও হয় তাহলে কিন্তু আমাদের অবস্থা বেশ খারাপের দিকে চলে যাবে চীনের কাছ থেকে আপনার পাঁচ বিলিয়ন ডলার ঋণ নিচ্ছেন এই ঋণ আপনাকে শোধ করতে হবে না কীভাবে শোধ করবেন আপনি এত দিয়ে শোধ করতে পারবেন এরই মধ্যে কিন্তু ঋণ শোধ করতে আমাদের বাজেটে একটা বড়ো অঙ্ক চলে যাচ্ছে দেশটা তাহলে কীভাবে চলছে এখানে কি বড়ো কোনো প্ল্যান আছে নাকি অ্যাডহক ভিত্তিতে চলছে যে আজকের পরিকল্পনা আজকে করব এই যে বিষয়গুলো এই বিষয়গুলো সামনে আমার মনে হয় আলোচনায় আসবে প্রিয় দর্শক এই বিষয়গুলো নিয়ে আপনারাও ভাবুন আমরা আসলে কোন দিকে যাচ্ছি আমাদের দেশটাকে স্বাবলম্বী হবে না আমাদের দেশটাকে কোন একটি ভয়ঙ্কর খেলা যে শুরু হয়েছে একটা নাটক শুরু হয়েছে সেই আশঙ্কার কথা আমার অনুমানের কথা এর মধ্যে আপনাদেরকে জানিয়েছি এবং তারই একটি নমুনা উপস্থাপন করেছে গত শুক্রবার ভারতের বহু প্রচারিত গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা গত বৃহস্পতিবার ভারতের বিদেশ সচিব বিনয় কাত্রার সঙ্গে আমাদের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক শেষে ডক্টর হাসান মাহমুদ সাংবাদিকদের জানালেন যে এই প্রকল্পে অর্থায়নের প্রস্তাব দিয়েছে ভারত বেশ ভালো কথা সেখানেই আমাদের নতুন আশঙ্কা বা যে নতুন খেলার শুরু কথা আমি জানিয়েছিলাম যে চীন প্রস্তাব দিয়ে রেখেছে এখন ভারত দিচ্ছে যাও এটি নিয়ে আলোচনা হয়েছে এখন বিষয় হচ্ছে যে তাহলে প্রস্তাবটা এসেছে ভারতের পক্ষ থেকে এ কথায় আমাদেরকে জানিয়েছেন ডক্টর হাসান মাহমুদ কিন্তু আনন্দবাজার শুক্রবার প্রকাশিত তাদের সংবাদে জানাচ্ছে এই প্রস্তাব বাংলাদেশের পক্ষ থেকে আরো আগেই ভারতের কাছে দেয়া হয়েছে যেখানে চীন এই প্রকল্পে অর্থায়নের জন্য অনেক আগে থেকে দৌড়ঝাঁপ করছে তাদের স্বার্থ আছে এবং ভারত তার স্বার্থের জন্য আপত্তি দিয়ে এই প্রকল্পের কাজ ঠেকিয়ে রেখেছে সেই জায়গাতে এসে আমরা যেটা জানলাম যে ভারত প্রস্তাব দিয়েছে এখন আনন্দবাজার বলছে না বাংলাদেশের কাছ থেকেই ভারতের কাছে আবেদন জানানো হয়েছে এই প্রকল্পে অর্থায়নের জন্য কেন কি কারণে আমি একটু আনন্দবাজারের যে সংবাদটি তার অংশ বিশেষ আপনাদেরকে একটু শোনাতে চাই এই রিপোর্টে বলা হচ্ছে বাংলাদেশের বিদেশমন্ত্রী মাহমুদ অর্থাৎ হাসান মাহমুদ সাহেব শপথ নেওয়ার পরে দিল্লি হিসেবে তাদের তিস্তা প্রকল্পটিতে অর্থ সাহায্যের প্রস্তাব দিয়েছিলেন ভারত সরকারের কাছে দিল্লিতে হাসান মাহমুদ মন্তব্য করেছিলেন তিস্তা প্রকল্প বাংলাদেশের কাছে খুবই জরুরি ভারত এই প্রকল্প অর্থায়ন এবং প্রযুক্তি সহায়তা দিলে সমস্যা মিটে যায় কোথায় সমস্যা এই যে বলছিলাম চীন অর্থায়নের প্রস্তাব দিয়ে রেখেছে আট হাজার সাড়ে আট হাজার কোটি টাকার যোগান দরকার এই প্রকল্প বাস্তবায়ন করতে গেলে কিন্তু ভারতের তুমুল আপত্তি যেহেতু চীন এই প্রকল্পের নামে তাদের যে শ্রমিকরা এই কাজের জন্য আসবে তাদের কর্মকর্তাদের নানান পর্যায়ের তাদের আনাগোনা বাড়বে এবং এই প্রকল্পটি তো হবে ভারতের শিলিগুড়ির কাছে যেটি শিলিগুড়ির চিকেন নেক যেই জায়গাটি রয়েছে খুব স্পর্শকাত একটি জায়গা তার খুব কাছে এবং ভারত কোনো মতেই চাইছে না যে চীন এই কাজে অর্থায়ন করুক তো ভারত অর্থায়নের প্রস্তাব দিল আমরা সেটি নিয়েও বিশ্লেষণ করেছি যে এই প্রকল্পটি ঝুলে থাকবে তার কারণ ভারতের ঋণ ছাড়ের যে অভিজ্ঞতা আমাদের অন্তত বাংলাদেশের ক্ষেত্রে সেটি খুব শুভকর নয় অনেক ধরনের প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু তার বাস্তবায়ন খুবই কম অথবা ঋণ ছাড়ের গতি খুবই কম যেহেতু চীন আগ্রহ প্রকাশ করে আসছে ভারত বাহা দিয়েছে এই জন্য বলা হচ্ছে যে বাংলাদেশের তো আর এই মুহূর্তে এত টাকা নেই কিন্তু বাংলাদেশের জন্য প্রকল্পটির খুবই প্রয়োজন তাই ভারত যে যেহেতু ঠেকিয়ে রেখেছে ভারত অর্থ দিলে মিটে যায় এই বিষয়টিকে আমরা আওয়ামী লীগ সরকারের জন্য একটা উইনিং সিচুয়েশন এটা বলতে পারি তর্কের ক্ষেত্রে যুক্তির ক্ষেত্রে বলতে পারি যে না আওয়ামী লীগ দর কষাকষির মাধ্যমে অন্তত ভারতের কাছ থেকে আদায় করে নিয়ে আসছে কিন্তু কেন ভারতের কাছে চাওয়া হল যদি আমি বলি বাংলাদেশে এই মুহূর্তে রিজার্ভ যে সংকট সেই সংকট পূরণের জন্য এবং আগামী বাজেটের অর্থ সহায়তার জন্য এর মধ্যে চীনের কাছে পাঁচ বিলিয়ন ডলার চাওয়া হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তা আমি ওইখান থেকে পাঁচ বিলিয়ন ডলার অর্থ ঋণ নেব এখানে চীন যেটির জন্য ঋণ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে সেটা আমি রিফিউজ করে আমি অন্য জায়গায় ঋণ চাইব সেটা কি চীন হতে দিবে আমার মনে হয় না আর এই যে খবরটি উল্টোভাবে আমাদের সামনে উপস্থাপন করা হলো অথবা আমাদের হাসান মাহমুদ সাহেব আমি দোষের কিছু বলছি না যে ভারতের কাছে আবেদন জানিয়েছে কিন্তু ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে এটা তো অবশ্যই বিপজ্জনক আর যে দুই নৌকা বলতে এখানে বলা হয়েছে ভারত এবং চীন সরকার দুইজনকেই খুশি রাখতে চাচ্ছে দুজনের কে পাশে নিয়েই ক্ষমতা দিতে চাচ্ছে কিন্তু আসলে সম্ভব কি না কারণ আমরা জানি ভারত এবং চীনের সাথে তাদের একটা অনেক বড় ধরনের ফাটল রয়েছে এই ভারত এবং চীনকে একসাথে খুশি করে কখনোই ক্ষমতা থাকতে পারবে না কোনো না কোনো দিন এটা নিয়ে সমস্যায় পড়বে হয়তো বা এটা নিয়ে সমস্যা এখন পড়ার সময়ও চলে এসেছে